সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। এবার তেল আবিবে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। জানিয়ে দিচ্ছি ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামছে মার্কিন সামরিক বিমান, এর নেপথ্য কি? আরও জানিয়ে দেব ইয়েমেনের তেল বন্দরে মার্কিন বিমান হামলায় নিহত তিরিশ। থাকছে ফিলিস্তিনের পক্ষে অবস্থান মানেই আমেরিকার চোখে হুমকি। এবং সর্বশেষ জানিয়ে দিচ্ছি রাশিয়া ইউক্রেন শান্তি চুক্তি থেকে সরে যেতে পারে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। একই সঙ্গে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মধ্যপ্রাচ্যের রাজনীতি যখন আরও একটি যুদ্ধের আশঙ্কার দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক তখনই ইসরায়েলের তেল আবিব উপকণ্ঠে দখলকৃত জাফার একটি জুলফিকার ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছে ইয়েমেন। এক ঘোষণায় এমনটাই জানিয়েছে ইয়েমেনের সন্ত্রাসী গোষ্ঠী হুতির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। তিনি বলেন, এই হামলার লক্ষ্য ছিল ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরের আশেপাশের একটি সামরিক ঘাঁটি। খবর বার্তা সংস্থা মেহেরের। ইয়েমেন এই ক্ষেপণাস্ত্র হামলা এমন এক সময় চালিয়েছে যার কয়েক ঘন্টা আগে মার্কিন বাহিনী ইয়েমেনের উপকূলীয় হুদাইদা শহরের কয়েকটি বন্দরে বিমান হামলা চালিয়েছে। এতে কমপক্ষে চুয়াত্তর জন নিহত এবং সর্বশেষ দুইশো আটান্ন জন নিহতের সংবাদ পাওয়া গেছে। মূলত ওই হামলার জবাবে ইয়েমেনি বাহিনী একটি সমন্বিত সামরিক অভিযান চালানোর জানান দেয়। ইয়াহিয়া সারি বলেন, আমরা একটি সম্মিলিত সামরিক অভিযান পরিচালনা করছি, যেখানে আমরা যুক্তরাষ্ট্রের দুটি বিমান বাহিনীর রণতরী ট্রুম্যান ও ভিনসেনকে লক্ষ্য করে হামলা চালিয়েছি। এছাড়াও ইয়েমেন প্রতিরক্ষা বিভাগ সানা প্রদেশ একটি মার্কিন এম কিউ নাইন ড্রোন গুলি করে ভূপাতিত করার কথাও জানিয়েছে। যুক্তরাষ্ট্র এই ড্রোনগুলো ব্যবহার করে মধ্যপ্রাচ্যের গুপ্ত নজরদারি জোরদার করেছে, একই সঙ্গে তাদের হামলাগুলোও নিয়মিত করছে। তবে ইয়েমেনের স্বাধীনতা প্রতিরক্ষা ব্যবস্থার ক্রমবর্ধমান সক্ষমতা এই অঞ্চলে নতুন সামরিক ভারসাম্যের ইঙ্গিত দিচ্ছে। এদিকে ইসরায়েলের দখলকৃত অঞ্চলে ছোড়া জুলফিকার ক্ষেপণাস্ত্র মূলত ইরানি প্রযুক্তি নির্ভর। এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ইয়েমেন থেকে সরাসরি ইসরায়েলের মূল ভূখণ্ডে হামলা কেবল সামরিক বার্তাই নয়, এটি ইসরায়েলের জন্য একটি কূটনৈতিক চ্যালেঞ্জ বটে। ইসরায়েলি ভূখণ্ডে এই হামলা বিশেষভাবে প্রতীকীয়, কারণ এটি বেনগুরিয়ন বিমানবন্দর এলাকা ঘিরে রাখা নিরাপত্তা বলয়ের প্রতিরোধের মুখেও আঘাত হানে।
ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামছে মার্কিন সামরিক বিমান। ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামছে মার্কিন বিমান। গত চব্বিশ ঘন্টায় দেশটিতে নয়টি মার্কিন সামরিক পরিবহন বিমান অবতরণ করেছে। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কানের বরাত দিয়ে তুর্কি সংবাদ মাধ্যম আনাদুলো এজেন্সি এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, তেল আবিবের কাছে একটি ইসরায়েলি বিমান ঘাঁটিতে ওই বিমানগুলো অবতরণ করে। প্রতিটি বিমানই বাংকার বাস্টার বোমা দিয়ে বোঝাই ছিল। কান দিয়েছে মধ্য অঞ্চলীয় ইসরায়েল তেল আবিবের কাছে নেভাতিম বিমান ঘাঁটিগুলোর অবস্থান। সেখানে বাংকার বাস্টার বোমা ও অন্যান্য প্রতিরক্ষা অস্ত্র শস্ত্র নিয়ে নয়টি মার্কিন পরিবহন বিমান অবতরণ করেছে। হঠাৎ করে কেন এত এত বোমা নিয়ে ইসরায়েল মার্কিন বিমান অবতরণ করল তা নিয়ে জল্পনা কল্পনা তৈরি হয়েছে। ধারণা করা হচ্ছে, তেহরান ওয়াশিংটনের মধ্যে পরমাণু আলোচনা ব্যর্থ হলে যৌথ হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। আর সে ভাবনা থেকে হয়তো ওই বোমা সেখানে মজুত করা হচ্ছে। অবশ্য এ নিয়ে এখনও মুখ খোলেনি যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েল। ইয়েমেনের সন্ত্রাসী গোষ্ঠী হুতি নিয়ন্ত্রিত রাস ইসা তেল বন্দরে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় তিরিশ জনের বেশি নিহত এবং অন্তত আশি জন আহত হয়েছে। এই হামলা চালানো হয় বলে নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড। খবর the new আরবের। হুতিদের মালিকানাধীন আল মাসিরাহ স্যাটেলাইট চ্যানেল হামলার পরে গ্রাফির ভিডিও ফুটেজ দেখা গেছে। নিহতদের মরদেহ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। হুতি সূত্র জানিয়েছে, বন্দরের প্যারামেডিক ও সাধারণ কর্মীরা হামলায় নিহত হয়েছে। এতে একটি বড় বিস্ফোরণ ও অগ্নিকাণ্ড ঘটে। সেন্টকমের বিবৃতিতে বলা হচ্ছে, হুতি বিদ্রোহীদের অবৈধভাবে তেল বিক্রি করে সন্ত্রাসী কার্যক্রম চালানোর সক্ষমতা নষ্ট করতে এ হামলা করা হয়েছে। তবে বিবৃতিতে হতাহতের বিষয়ে কোনো মন্তব্য হয়নি। রাস ইসা বন্দরটি রেড সি উপকূলে হোদেইদা গভর্নরেট অবস্থিত। এখানে তিনটি তেলের ট্যাঙ্ক ও পরিশোধনাগার রয়েছে। হুতিরা এক বিবৃতিতে হামলার নিন্দা জানিয়েছে। এই আগ্রাসন সম্পূর্ণ অযৌক্তিক এবং ইয়েমেনের সার্বভৌমত্ব সরাসরি লঙ্ঘন বলেও তারা দাবি করে। কিন্তু আমেরিকা সাম্প্রতিক তাদেরকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে পরিচালিত করেছে। এই সামরিক স্থাপনা দীর্ঘদিন ধরে ইয়েমেনের সেবা দিয়ে আসছিল। নয় এপ্রিল যুক্তরাষ্ট্র একটি সতর্কবার্তা জারি করে জানায়, হুতি নিয়ন্ত্রিত বন্দরে তেল সরবরাহ বা জাহাজ আনলোড করলে সংশ্লিষ্ট দেশ বা কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এর আগেও ইসরায়েলের বিরুদ্ধে হুতিদের হামলার জবাবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি হুতি নিয়ন্ত্রিত তেল পরিকাঠামোয় হামলা চালায়। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলাগুলো ইরানের পারমাণবিক কার্যক্রমের চাপ তৈরির অংশ হিসেবেও দেখা যাচ্ছে। তবে এই অভিযান কমে থাকবে সেই বিষয়ে কোনো আভাস পাওয়া যায়নি। ফিলিস্তিনের পক্ষে অবস্থান নেওয়া মানেই আমেরিকার চোখে হুমকি। ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেওয়া এবং ফিলিস্তিনের পক্ষে কথা বলাকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির স্বার্থের জন্য হুমকি হিসেবে বিবেচনা করেছে ওয়াশিংটন। এই অবস্থানকে কেন্দ্র করে মার্কিন সরকার এমন ভিসা আবেদনকারীদের অতীত কার্যকলাপ, বিশেষ করে গাজা ভ্রমণ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া বক্তব্য ঘিরে কঠোর নজরদারি চালাচ্ছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় বিশ্বজুড়ে মার্কিন দূতাবাস ও কনসুলেশনের মিশনে পাঠানো একটি তার বার্তায় উল্লেখ করেছে, দুই হাজার সাত সালের পহেলা জানুয়ারি বা তারপর যেসব ব্যক্তি গাজা ভ্রমণ করেছেন তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খতিয়ে দেখতে হবে। বার্তাটি প্রথম হাতে পেয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এই যাচাই বাছাইয়ের আওতায় পড়বেন ভিসা আবেদনকারী সকল ব্যক্তি, হোক তারা সরকারি, কূটনৈতিক কিংবা বেসরকারি সংস্থার কর্মী। গাজায় তারা অল্প সময়ের জন্য গেলেও তা হিসেবের বাইরে নয়। যদি কোনো আবেদনকারী পোস্ট, মন্তব্য বা কার্যকলাপে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বা পররাষ্ট্রনীতির জন্য সন্দেহজনক বা ক্ষতিকর কিছু পাওয়া যায়, তাহলে তাকে সিকিউরিটির অ্যাডভাইজারি অপিনিয়ন বা এস এ দাখিল করতে হবে। এই এস এও হলো এক ধরনের আন্তঃসংস্থাগত তদন্ত, যার মাধ্যমে নির্ধারিত হয় সংশ্লিষ্ট ব্যক্তি যুক্তরাষ্ট্রের জন্য কোনো নিরাপত্তা ঝুঁকি তৈরি করছে কিনা। যুক্তরাষ্ট্রে প্রবেশের আগে প্রত্যেক আবেদনকারীকে নিরাপত্তাজনিত কঠোর পর্যবেক্ষণের মধ্যেও দিয়ে যেতে হয়, এমনটাই জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র। নিরাপত্তার স্বার্থে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া আমাদের দায়িত্ব বলেও তিনি বলেন।